আজকে আমরা যে বিষয় পড়ব তা হচ্ছে যে মৌর্য যুগের পরবর্তীকালে যে সমস্ত বিদেশি আক্রমণ হয়েছিল বা বিদেশিরা মৌর্য যুগের পরবর্তীকালে যারা যারা এসেছিল সেই সম্পর্কে আমরা পড়বো। দেখুন, মৌর্য যুগের পরবর্তীকালে যেহেতু মৌর্য বংশ ছিল একটি বিরাট বংশ, তখন মৌর্য যুগের যে চন্দ্রগুপ্ত মৌর্য এবং অশোকের যে সাম্রাজ্য ছিল তা একটা বিরাট সাম্রাজ্য, একটি শক্তিশালী সাম্রাজ্য হিসেবে মৌর্য যুগ তখন ছিল। এবং মৌর্য যুগের পতনের কালে যখন সাম্রাজ্য দুর্বল হয়ে গেল এবং ভারতের উত্তর পশ্চিম অঞ্চলগুলো যখন শাসকহীন হয়ে গেল, সেই মুহূর্তে ততটা শক্তিশালী শাসক ছিল না, সেই সুযোগে কিন্তু বিদেশিরা ভারতবর্ষে প্রবেশ করে। তাই মৌর্য যুগের পরে যারা ভারতে প্রবেশ করে তাদের মধ্যে আমরা পড়েছি, আগের ভিডিও ক্লাসে আমরা করেছি যে ব্যাকটেরিয়ারা আসে প্রথমে, ব্যাকটেরিয় গ্রিকরা আসে। আচ্ছা, গ্রিকরা, ব্যাকটেরিয় গ্রিকরা, এই ব্যাকটেরিয় গ্রিকরা কোথায় ছিল? ব্যাকটেরিয় গ্রিকরা বাস করতো আফগানিস্তানের ব্যাকট্রীয় অঞ্চলে। এই গ্রিকদের ইতিহাস আমরা পড়েছি। এখন গ্রিকদের পরবর্তীকালে যারা আসছে তাদের হচ্ছে আহ শকরা আসছে গ্রিকদের পরবর্তীকালে। আচ্ছা, এখন পড়ছি কি যে মৌর্য যুগের পরবর্তী ইতিহাস। মৌর্য যুগের পরবর্তীকালে যে সমস্ত বিদেশি আক্রমণ হয় তাদের মধ্যে শকরা। তার আগে আমরা একটু দেখে নেব ওভারঅল হিস্ট্রি, যেটি প্রথমে হচ্ছে কি হরপ্পা সভ্যতা, সবচেয়ে প্রাচীন সভ্যতা ভারতের, যেটা হচ্ছে নগর সভ্যতা। তারা বেশ মানে পরিকল্পিত শহরে বাস করত। দ্বিতীয় হচ্ছে যে ঋগ্বৈদিক যুগের সভ্যতা। তৃতীয় হচ্ছে ঋগ্বৈদিকের পরে ষোলোটি মহাজনপদ গড়ে উঠছে এবং ষোলোটি মহাজনপদের মধ্যে মগধ মেন মহাজনপদ হিসেবে উঠে আসছে এবং মগধকে কেন্দ্র করে প্রতিষ্ঠা হচ্ছে কি হর্যঙ্ক বংশ, তারপরে হচ্ছে শিশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ এবং তারপরে মৌর্য বংশের, যেহেতু মৌর্য বংশ বিরাট একটা বংশ, ভারতের ইতিহাসে বিরাট শাসক ছিলেন সেই সময়কালে অশোক। এখন তারপরে আসছে গ্রিক আক্রমণ, এখন আসছে শক আক্রমণ। এখন আমরা শকদের সম্পর্কে জানবো। শকরা কোথা থেকে আসছে? এরা ছিল মূলত একটি যাযাবর জাতি। যাযাবর মানে কারা? যারা এক জায়গায় বসবাস করে না, যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তাদের বসতি স্থাপন করে। এদের আদিবাসভূমি ছিল কোথায়? মধ্য এশিয়ার সিরদরিয়া অঞ্চলে। এদের আদিবাসভূমি ছিল মধ্য এশিয়ার সিরদরিয়া অঞ্চলে। শকদের আদিবাসভূমি ছিল মধ্য এশিয়ার সিরদরিয়া অঞ্চলে। এরা কেন ভারতে আসে? ইউচি নামে একটি জাতি, এরাও এই ইউচি জাতি যেটা, এই ইউচি জাতি এরাও ছিল যাযাবর জাতি। এই ইউচিরা এই শকদের এখান থেকে বিতাড়িত করে মধ্য এশিয়া থেকে। তখন তারা এসে উপস্থিত হয় এই ব্যাকটেরিয়াতে এবং ব্যাকটেরিয়া থেকে পরবর্তীকালে ভারতে আসে। এখন এই বংশে শকদের যে প্রথম উল্লেখযোগ্য শাসক তার নাম জানা যাচ্ছে মোয়েজ বা মোগ। প্রথম উল্লেখযোগ্য শক শাসক ছিলেন মোয়েজ বা মোগ। এই মোয়েজ বা মোগ কি করেছে?
গ্রিকদের কাছ থেকে অধিকার করেছিল পুষ্কলাবতী এবং তক্ষশিলা অঞ্চল। তক্ষশিলা যে জায়গাটি, তক্ষশিলার প্রফেসর ছিল চাণক্য। আমরা মৌর্য যুগের ইতিহাস পড়ার সময় সে সম্পর্কে বিস্তারিত জেনেছি। এই তক্ষশিলা যে জায়গাটি সেটি প্রথম তিনি গ্রিকদের কাছ থেকে কিন্তু দখল করে নেন। এখন এই শকরা ভারতে পাঁচটি ভাগে বিভক্ত ছিল, মানে পাঁচটি জায়গাতে এরা ছিল, পাঁচটি জায়গা। এক নম্বর হচ্ছে গান্ধার, দুই তক্ষশিলা, তক্ষশিলা শাসক মহেশ বা মোঘ, তিন নম্বর হচ্ছে মথুরা, চার নম্বর নাসিক, পাঁচ নম্বর হচ্ছে উজ্জয়িনী। এই নাসিক আর উজ্জয়িনী ভারতের ইতিহাসে ভীষণ ইম্পর্টেন্ট জায়গা শকদের রাজত্বকালের প্রেক্ষিতে। নাসিক, আচ্ছা নাসিক মূলত মহারাষ্ট্র এই সমস্ত অঞ্চলগুলিতে শাসন করত। নাসিকের রাজধানী করে যে বংশ, শকদের যে বংশ রাজত্ব করতে শুরু করে তা হলো খহরত বংশ। নাসিককে রাজধানী করে খহরত বংশ। বেশ, খহরত বংশ নাসিককে রাজধানী করে রাজত্ব করতে শুরু করে। এই খহরত বংশের ব্যাপারে যে ইনফরমেশনগুলি আমাদের রাখতে হবে, এই বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন নহপান। এই বংশের শ্রেষ্ঠ শাসক নহপান, ইনি হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন। বিভিন্ন পরীক্ষায় এসে থাকে বিষয়টি। নহপান কোন শক শাসক হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন? উত্তর হবে নহপান। ইনি গৌতমীপুত্র সাতকর্ণীর সঙ্গে এর যুদ্ধ হয় এবং গৌতমীপুত্র সাতকর্ণী একে পরাজিত করেছিল। এখানে আমি গৌতমীপুত্র থেকে অ্যারো টেনে এখানে ক্রস চিহ্ন দিয়েছি। তাই গৌতমীপুত্র যে সাতকর্ণী মহারাষ্ট্রের যে সাতবাহন বংশ ছিল সেই বংশের গৌতমীপুত্র সাতকর্ণী কিন্তু নহপানকে পরাজিত করেছিল। তাহলে কোন শক শাসককে গৌতমীপুত্র পরাজিত করেছিল? নহপান। বা কোন শক শাসক ভারতীয় শাসকের কাছে পরাজিত হয়েছিল? গৌতমীপুত্র সাতকর্ণী। দ্বিতীয় যে ইম্পর্টেন্ট স্থানটি শকদের ইতিহাসে তা হলো উজ্জয়িনী। এই উজ্জয়িনী অবস্থিত মধ্যপ্রদেশে। উজ্জয়িনী অবস্থান হচ্ছে মধ্যপ্রদেশে। এখানে যে বংশটি শাসন করছিল তা হলো কার্দমাক বংশ। এখানে খহরত এবং কার্দমাক এই দুটি বংশ ভীষণ ইম্পর্টেন্ট শকদের ইতিহাসের। কার্দমাক বংশ, এই কার্দমাক বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন কে? রুদ্রদামন। মানে শকদের ইতিহাসে রুদ্রদামনের নাম ভীষণ ইম্পর্টেন্ট বিষয়। কার্দমাক বংশের যে সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন তার নাম হলো রুদ্রদমন। এখন মজার বিষয় হলো যে এই যে গৌতমীপুত্র সাতকর্ণীকে পরাজিত করেছিল, এই গৌতমীপুত্র সাতকর্ণী পরাজিত করেছিল নহপানকে, সেই এখন শক শাসক রুদ্রদমন পরাজিত করছে বশিষ্ঠী পুত্র পুলুমাইকে একশো তিরিশ এডিতে, মহাক্ষত্রপ। তাহলে ভারতীয় একজন শাসক যে শক শাসককে পরাজিত হলো, আবার শক শাসক যে বশিষ্ঠীপুত্র পুলুমাইকে পরাজিত করেছিল। তাহলে রুদ্রদমন পরাজিত করেছিল বশিষ্ঠীপুত্র পুলুমাইকে, এবং এই পরাজয়ের প্রেক্ষিতে সে গৌরব হিসেবে উপাধি নিয়েছিল মহাক্ষত্রপ। রুদ্রদমন নিয়েছিল মহাক্ষত্রপ উপাধি। এখন শকদের ইতিহাস এই সংক্ষিপ্তটুকুই হচ্ছে শকদের ইতিহাস। এখন শকদের সময়কালে যে বন্দরগুলি ছিল তাদের আন্ডারে সেই দুটি বন্দর সম্পর্কে জানবো। একটা হচ্ছে বারবারিকাম বন্দর, যেটি সিন্ধু নদের মোহনাতে, দুটি হচ্ছে বারিগাজা বা ভৃগুকচ্ছ, এটি হলো গুজরাটে অবস্থিত। বেশ, এই গেল শকদের ইতিহাস। শকদের পতন কিভাবে হলো? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে দ্বিতীয় চন্দ্রগুপ্ত শকদের পতন করেছিল। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত শকদের পতন করেছিল। এখন শকদের পরে আরো একটি ছোট্ট বিষয়, যেটি পার্থীয় বা পহ্লবরা এসেছিল বিদেশ থেকে, তাদের ইতিহাস আমরা এখানে একটু জেনে নেবো, যে সামান্য ইতিহাস এটি। এটা হচ্ছে কাস্পিয়ান সাগরের দক্ষিণ পূর্ব অঞ্চল থেকে এসেছিল। কাস্পিয়ান সাগরের দক্ষিণ পূর্ব অঞ্চল থেকে পার্থীয় বা পহ্লবরা এসেছিল। এই বংশের বিখ্যাত রাজা ছিলেন গন্ডোফার্নিস, যিনি রাজাধিরাজ উপাধি নিয়েছিলেন। তাহলে পার্থীয় বা পহ্লব বংশের বিখ্যাত রাজা গন্ডোফার্নিস উপাধি নিল রাজাধিরাজ। এর সময়কালে, গন্ডোফার্নিসের সময়কালে খ্রিস্টান ধর্মের একজন সাধু বা খ্রিস্টান মঙ্ক এসেছিল, যিনি খ্রিস্ট ধর্ম প্রচার করতে এসেছিলেন এবং গন্ডোফার্নিসকে খ্রিস্টান ধর্মে দীক্ষা দিয়েছিলেন ইনি। তাহলে এটি ভীষণ ইম্পর্টেন্ট এই এই চ্যাপ্টারটির মধ্যে। তাহলে যে খ্রিস্টান ধর্মের ধর্মগুরু সেন্ট টমাস কার সময়কালে, কোন বিদেশি শাসকের সময়কালে ভারতে এসেছিল, তা হবে গন্ডোফার্নিসের সময়কালে, এবং গন্ডোফার্নিস তার দ্বারা কিন্তু খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। কাবুল, কান্দাহার, আফগানিস্তান, সিন্ধু, কাবুল, কান্দাহার, আফগানিস্তান, সিন্ধু, পাঞ্জাব এবং গান্ধার এর শাসনে ছিল। এখন এই ছিল সামান্য এর ইতিহাস পার্থীয় বা পহ্লবদের পর, মানে এই গন্ডোফার্নিসের মৃত্যুর পর তার সাম্রাজ্য ভেঙে পড়ে এবং তারপরে আবির্ভাব হয় কুষাণদের। কুষাণদের আবির্ভাবের পরে এর সাম্রাজ্য পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এর পরবর্তী আমরা যে বিষয় জানবো তা জানবো কুষাণদের ইতিহাস। আজকে তাহলে মৌর্য যুগের পরবর্তীকালে যে সমস্ত বিদেশিরা ভারতে এসেছিল তাদের মধ্যে শক এবং পার্থীয় বা পহ্লবদের ইতিহাস আমরা জানলাম। এখন পরবর্তী যে ক্লাসে জানবো সেটা হচ্ছে কুষাণদের ইতিহাস। এক মিনিট সময়ের মধ্যে মৌর্য যুগের পরবর্তীকালে যে শক শাসকদের আক্রমণ হয়েছিল তার ইতিহাস যদি আমরা জানতে যাই এক মিনিটের মধ্যে, তাহলে যে শকদের শকরা ছিল যাযাবর জাতি, এরা আসে কোথা থেকে? মধ্য এশিয়ার সিরদরিয়া অঞ্চল থেকে। এদের কারা আক্রমণ করেছিল? ইউচিরা। ইউচিরা আক্রমণ করার ফলে তারা চলে আসে ভারতে এবং ভারতের প্রথম শাসক হচ্ছে মহেশ বা মোগ। ইনি মহেশ বা মোগ যে ছিলেন তিনি ভারতের প্রথম উল্লেখযোগ্য শাসক। ইনি পুষ্কলাবতী এবং তক্ষশিলা গ্রিকদের কাছ থেকে নিয়ে নিয়েছিলেন ভারতে এসে। শকরা পাঁচটি শাখায় বিভক্ত ছিল: গান্ধার, তক্ষশিলা, মথুরা, নাসিক এবং উজ্জয়িনী। তার মধ্যে নাসিক এবং উজ্জয়িনী খুব ইম্পর্টেন্ট। নাসিকের রাজত্ব করেছিল খহরত বংশ। খহরত বংশের শ্রেষ্ঠ শাসকের নাম নহপান। ইনি হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন। গৌতমী পুত্র সাতকর্ণী নহপানকে পরাজিত করেছিল। উজ্জয়িনীতে ছিল মধ্যপ্রদেশ, উজ্জয়িনী ছিল মধ্যপ্রদেশ জায়গাটিতে। এই বংশে এই এখানে যে বংশ রাজত্ব করতো তা হলো কার্দমাক বংশ। এই বংশের শ্রেষ্ঠ শাসক হলেন রুদ্রদামন যে মহাক্ষত্র উপাধি নিয়েছিলেন এবং বশিষ্ঠীপুত্র পুলমাইকে ইনি পরাজিত করেন। আর শকদের দুটি বন্দর ছিল বারবারিকাম এবং বাড়িগাজা বা ভৃগুকচ্ছ। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত শকদের আক্রমণ করে শকদের পতন ঘটল। একদম শর্ট সময়ের মধ্যে মৌর্য যুগের পরবর্তীকালে পার্থীয় বা পহ্লবদের ইতিহাস কি ছিল? কাস্পিয়ান সাগরের দক্ষিণ পূর্ব অঞ্চল থেকে এরা ভারতে আসে। এই বংশের বিখ্যাত রাজা ছিলেন গন্ডফার্নিস, যিনি রাজাধিরাজ উপাধি নিয়েছিলেন। সেন্ট টমাস তার সময়কালে খ্রিস্টান ধর্ম প্রচারে এসেছিল এবং সেন্ট টমাস এই গন্ডফার্নিসকে খ্রিস্টান ধর্মে দীক্ষা দীক্ষা দিয়েছিলেন। কাবুল, কান্দাহার, আফগানিস্তান, সিন্ধু, পাঞ্জাব, গান্ধার ইনি শাসন করতেন এবং তার মৃত্যুর পর তার সাম্রাজ্য ভেঙে যায়। তারপরে কুষাণদের আবির্ভাব হয় ভারতের ইতিহাসে। পরবর্তী ইতিহাস হবে কুষাণদের রাজত্ব ভারতের ইতিহাসে।